ইনকাম ছাড়া একটা ছেলের কোনো মূল্য নেই, এটা আপনি মানেন বা না মানেন ভাই, এটাই সত্যি। দিন শেষে আপনার ইনকামের উপর ডিপেন্ড করে আপনার মানে পুরো লাইফটা, পুরো লাইফ আপনি কিভাবে চলবেন, কিভাবে মানে কি করবেন, কেমনে গেলে ভালো হয়, সব কিছুই ডিপেন্ড করবে আপনার ইনকামের উপর। কথা আছে না, টাকা ছাড়া বা ইনকাম ছাড়া একটা ছেলের কোনো মূল্য নেই, কোনো মূল্য না ভাই। আপনার ইনকামের উপর ডিপেন্ড করবে আপনার রিলেশন স্ট্যাটাস। হ্যাঁ, এটা ট্রু ভাই। আপনার ইনকামের উপর আপনার সব কিছু ডিপেন্ড করবে, আপনি কিভাবে আপনার লাইফটাকে লিড করবেন, চলতে ফিরতে, হ্যাঁ সব কিছুই। আপনার ইনকাম যত বেশি ঠিক ততটাই আপনার মূল্য, ঠিক ততটাই আপনার সম্মান, সব কিছু বেশি বেশি। মানে এর থেকে কম বললে আসলে ভুল হবে। আর আপনার ইনকাম কম, আপনার মূল্য, আপনার রেসপেক্ট, আপনার সব কিছু ওরকমটাই। And that's why ভাই প্রচুর ইনকাম করতে হবে, প্রচুর টাকা কামাইতে হবে, লাইফটারে এমন পর্যায়ে নিয়ে যাইতে হবে যেখানে টাকা বলতে আপনি, আপনি বলতে টাকা ছাড়া আর কোনো শব্দ হবে না। And that's why এই কথাগুলো বলা যে একটা ছেলের লাইফে টাকা ছাড়া কোনো মূল্য নেই। ইনকাম, টাকা এগুলা যত বেশি থাকবে ঠিক ততটাই তার লাইফটাকে সে সুন্দরভাবে লিড করতে পারবে। অ্যান্ড that's why এই কথাগুলো বলা। তো এই আর কি, if you like this video don't forget to share. And হ্যাঁ, আমি যদি ভুল কিছু বইলা থাকি তাহলে অবশ্যই কমেন্টে জানায়েন, কারণ ভুল বললেও কথাগুলো সত্যি। <laughs> That's it.